নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। শুরুতেই যে খবরে চোখ রাখবো, আবারও গুজরাটে ব্রিজ ভেঙে বিপত্তি। ভাদোদরায় ভাঙলো ব্রিজ, ইতিমধ্যেই মৃত 10। মহিসাগর নদীর ওপর ভাঙলো গম্ভীরা ব্রিজ। যে ছবি আপনারা দেখছেন, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, ব্রিজ ভেঙে ইতিমধ্যেই যে বিপত্তি তৈরি হয়েছে, মৃত্যু হয়েছে 10 জনের।
হ্যাঁ, একেবারেই। দেখো, আজকে সকালেই এই দুর্ঘটনাজনক ঘটনা, এবং যে ব্রিজটি এইরকম দুর্ঘটনার মুখে পড়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রিজ। একদিকে ব্রিজের নদীর এক পারে বদোদরা এবং অন্য পারে সানন্দ। এই ফলে এই দুটো যে ব্যস্ততম জেলাকে এরা এই ব্রিজটি কানেক্ট করছিল, গম্ভীরা ব্রিজ, এবং সেই ব্রিজটি হঠাৎ করে সকালবেলায় আজকে সকালে ভেঙে পড়ে এবং এখন অব্দি যে খবর পাওয়া যাচ্ছে অন্তত পক্ষে 4টি গাড়ি ব্রিজে তলিয়ে গেছে। তার মধ্যে দুটো ট্র্যাক রয়েছে, একটা বলেরো এসইউভি রয়েছে, একটা পিক আপ ভ্যান রয়েছে। ফলে এই সমস্ত গাড়িগুলোতে থাকা যাত্রীরা দুর্ঘটনার মুখে পড়েছেন এবং এর বাইরেও আরো কোনো গাড়ি পড়েছে কিনা সেটা এখনো নিশ্চিত নয়। এখনো পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আহত হয়েছেন অসংখ্য, প্রধানত স্থানীয় মানুষরাই উদ্ধার কাজে হাত লাগিয়েছিল সকাল থেকে এবং তারা এখনো পর্যন্ত উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। তারাই নদী থেকে উদ্ধার করছেন, নদীতে যারা তলিয়ে গেছিলেন তাদেরকে যতটা সম্ভব উদ্ধার করে হাসপাতালে পাঠানো হচ্ছে। এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে যে প্রধানমন্ত্রী এই ঘটনায় অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন, শোক প্রকাশ করেছেন এবং প্রধানমন্ত্রীর যে ত্রাণ তহবিল ন্যাশনাল রিলিফ ফান্ড রয়েছেন সেখান থেকে 2 লক্ষ টাকা করে মৃতের পরিবারকে এবং 50,000 টাকা করে আহতদের পরিবারকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। ঘটনাস্থলে গোটা উদ্ধার কার্যে তদারকি করছেন গুজরাটের মুখ্যমন্ত্রী এবং একই সঙ্গে কিন্তু এই নিয়ে রাজনৈতিক বিতর্কও শুরু হয়ে গেছে, কারণ স্থানীয় মানুষরা অভিযোগ করছেন 40 বছর আগে এই ব্রিজ তৈরি হয়েছিল, তারপর থেকে কোনো রকম কোনো মেনটেনেন্স হয়নি। দীর্ঘদিন তারা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন মেনটেনেন্সের, কিন্তু প্রশাসন তাদের কথায় কোনো কর্ণপাত করেনি এবং তারই ফলশ্রুতি আজকের এই দুর্ঘটনা। কাজেই একদিকে যেমন দুর্ঘটনা, তার উদ্ধার কাজ, আহতদের তুলে নিয়ে হাসপাতালে পাঠানো, অন্যদিকে ক্ষোভও কিন্তু জন্মেছে স্থানীয় মানুষদের মনে। বৃষ্টি।
একদমই, অনেক ধন্যবাদ চিন্ময়দা। 40 বছর আগে তৈরি হওয়া একটি ব্রিজ, যার কোনো মেনটেনেন্স হয়নি এতদিন, ফলে রাজনৈতিক একটা বিতর্ক তৈরি হয়েছে যে এই দুর্ঘটনার পর এখন উদ্ধার কাজ চলছে যাত্রীদের, কিন্তু তার আগে পর্যন্ত এই যে ব্রিজ তার কোনো রক্ষণাবেক্ষণ করেননি, এমনকি স্থানীয়রা বারবার বললেও সেই কথায় কর্ণপাত করেনি সরকার।
ভদোদরায় ভাঙল ব্রিজ, মৃতের সংখ্যা 10। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। মৃতদের পরিবারকে 2 লক্ষ, আহতদের পরিবারকে 50 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে কেন্দ্রের তরফে, এমনটাই জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই ঘটনায় কটাক্ষ করছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি কি বলছেন শুনবো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অ্যাক্ট অফ ফ্রড তো গুজরাটে আবার একটি সেতু ভেঙে পড়ল বরোদায় এবং উপর থেকে গাড়ি পড়ে গেল। সেখানে মৃতের সংখ্যা 10 অতিক্রম করেছে। আমরা যা খবর পাচ্ছি নিখোঁজ এখনো অনেকে, ফলে মৃতের সংখ্যা কত এগিয়ে দাঁড়াবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিছুকাল আগেই মরবি ব্রিজ আপনারা দেখেছেন, 200-র বেশি হতাহত গুজরাট। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন এই পোস্তার অ্যাক্সিডেন্টে তিনি বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে গুজরাটে নরেন্দ্র মোদী অমিত শাহ রাজ্যে যখন সেতু ভেঙে পড়ছে, হবে তো অ্যাক্ট অফ ফ্রড। প্রধানমন্ত্রী বলছেন না কেন? কিছুকাল আগে আরেকটি বিজেপি শাসিত রাজ্যে আবার সেতু ভেঙে পড়েছিল, ভুলে গেলেন কতজন সেখানে পর্যটকদের মৃত্যু হলো। ফলে গুজরাটের এই ঘটনা যথাযথ তদন্তের দাবি রাখে। অবিলম্বে তদন্ত দরকার, নিরপেক্ষ তদন্ত দরকার। বারবার গুজরাটে সেতু ভাঙছে কেন, এর নৈতিক দায়িত্ব গুজরাট সরকারের এবং প্রধানমন্ত্রীকে বলতে হবে গুজরাটের সেতু ভাঙাটাও অ্যাক্ট অফ ফ্রড।